তৃণমূল কংগ্রেসের মধ্যে আমরা দেখতে পাচ্ছি প্রবীণ নবীন একটা দ্বন্দ্ব একেবারে প্রকাশ্যে চলে এসেছে। কি মনে হয় আপনার, মুসল পর্ব কি শুরু হলো তাহলে?
একদম মুসল পর্ব শুরু হয়ে গেছে। বাইশে জুলাই পার্থ চ্যাটার্জি চুরির দায়ে গ্রেপ্তার হলেন।
হুম
চুরি করেছেন কি করেননি সে তর্কে আমি যাব না, সে তো কোর্ট মনিটরিংয়ের ব্যাপার। কিন্তু পার্থ চ্যাটার্জি অ্যারেস্ট হলেন, তারপরে এক এক করে সমস্ত মন্ত্রী আমলারা অ্যারেস্ট হচ্ছেন। আমি জানি না এটা ভগবানের অলঙ্ঘ নির্দেশ কিনা, কিন্তু তৃণমূলের এখন আর সেই যেই অবস্থায় তৃণমূল কংগ্রেসকে আমরা তৈরি করেছিলাম, আমি আবার বলছি মমতা ব্যানার্জি দেবকী হলে আমি কিন্তু যশোদা, এরকম হাজার হাজার যশোদা তৃণমূল কংগ্রেসের সারা বাংলায় ছড়িয়ে রয়েছে। তারা হয়তো আমার এই দিদি যে টিকিট দিলেন না বা দল যে আমাকে টিকিট দিল না, আমি কোনো দুর্নীতি না করেও আমাকে যে টিকিট দিল না, আমার সেই যে চোখের জল, ফোটা ফোটা চোখের জল হয়তো তাদের সবারই আছে, কিন্তু তারা হয়তো এখন অলক্ষ্যে হাসছে বা ভগবানও এখন অলক্ষ্যে হাসছে। আর দেখুন, আমি চলে আসার পরেই তৃণমূল কংগ্রেস
দিদি আপনিও তাহলে অলক্ষ্যেই হাসছেন, সেদিন চোখের জল আপনার সকলে দেখেছে, এই বাংলা দেখেছে, আজকে তাহলে আপনিও অলক্ষ্যে হাসছেন এই পরিণতি দেখে তৃণমূল কংগ্রেসের।
নিশ্চয় নিশ্চয়ই হাসছি, নিশ্চয়ই হাসছি, নিশ্চয়ই হাসছি। এবং আমি মমতা ব্যানার্জিকে শুভেন্দু অধিকারীর সঙ্গে বলতে চাই যে আমি মমতা ব্যানার্জিকে প্রাক্তন করার জন্য একটা একজন অন্যতম পথের পথিকৃৎ পথিকৃৎ শুভেন্দু যদি সেই লড়াইতে প্রথমে থাকেন, আমি তার পেছনে আছি। আমি শুভেন্দুর আগে তো যেতে পারবো না, তিনি তো একবার মমতা ব্যানার্জিকে হারিয়ে দিয়েছেন নন্দীগ্রামে, আমি তার পেছনে আছি। তিনি যদি সুগ্রীব হন, তিনি যদি কি বলবো একের এক রামে রক্ষা নেই সুগ্রীব দোসর, আমি তাহলে ওনার পেছনে সুগ্রীব হয়ে দাঁড়াবো।